দিন করার মত কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করুন এর চেয়ে তে বড় কোনো আমল চলে না এই একটা যদি করেন আর ছোট করে কোনো আমল নাও করতে পারেন বড় গুনাহ থেকে বেঁচে থাকলে ইনশাআল্লাহ निजात এর পথ অধিক সুগম হয়ে যাবে পাঁচ ওয়াক্ত নামাজ এটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এই কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো অতএব এক নম্বর আমল হল পাঁচাত্তর নামাজ পড়বে দুই নম্বর হল সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবে নাম্বার তিন নবী করিম সাল্লা সাল্লাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ সুদু সাল্লা সাল্লাম দুরুদ্দীব ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেকফার বেশি বেশি করবেন আস্তাকুল্লাহ তবইলেই এরকম ইস্তেফার করবেন নাম্বার পাঁচ যে কোনো কাজ যে কোন কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআন কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা খ কুলুয়াল্লা সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআনে সব পেতে পারেন বিশেষ সুরা এক পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকির গুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবহান আল্লাহি সুবহান আল্লাহ আজিম তারপর লাহাউলা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার